দীপিকার ভিডিওটা তোমাদের কাছে সবার কাছে দিয়েছি, তোমরা সবাই দেখেছো। রনের দিদি, দীপিকা লাইফস্টাইলের দীপিকা। তো দীপিকা আমার থেকে ছোটই হবে, তাই আমি ওকে তুমি তুমি করেই বলছি, না দিদি ভাই বলবো না কিছু বলে সম্বোধন করছি, আমি তুমি তুমি করেই বলছি। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে অনুরোধ করব ভিডিওটা ফুল দেখবে, তারপরে কিন্তু কমেন্ট করবে। বিশ্বাস করো, আমি জানি যে রনের ফ্যান ফলোয়ার প্রচুর, প্রীতিকে সবাই ভালোবাসে, আর প্রীতি এমন একটা মেয়ে তাকে ভালোবাসার মতোই, তো তাকে কেউ খারাপ বলতে পারবে না। হ্যাঁ, তবে রন একটু অ্যাগ্রেসিভ, সেটা আমি জানি, ওকে দেখলে বোঝা যায়, তোমরা এর আগেও দেখেছো অনেকবার, ও একটু কিন্তু অ্যাগ্রেসিভ। আর এই অ্যাগ্রেসিভের জন্যই কিন্তু প্রীতির সাথেও মাঝে মধ্যে ওর কিন্তু সমস্যা হয়েছে, কিন্তু সবগুলো ও সোশ্যালি করেনি, ভিতরে রাখার চেষ্টা করেছে। কারণ প্রীতি খুব শান্ত স্বভাবের একটা মেয়ে। শান্ত স্বভাব বলতে কি বলতো, বয়সের তুলনায় অনেকটা ম্যাচিউর। তো hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, সবাই সবার মতো করে দেখছে, আমি ভিডিওটা দেখে যেটুকু বুঝেছি আমি তোমাদের কাছে সেইটুকুই শেয়ার করব। প্রথমে বলবো দীপিকাকে যে আজকে তোমাদের গন্ডগোলটা হয়েছে ভাই বোনের মধ্যে প্রায় দুই মাস তো হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে, সমস্ত বিষয়গুলো শান্তও হয়ে গেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোও কিন্তু সবাই শান্ত হয়ে গেছে। কারণ তোমরা তারপরে আর কোনো রকম কন্টেন্ট দাওনি, আমরা কেউ কিন্তু তোমাদের নিয়ে কোনো রকম কথা বলিনি। আমি খালি একটা কথাই বলবো, আজকে দুই মাস পরে তোমার আবার কেন মনে হলো যে আমাকে এই কথাগুলো বলতে হবে? তুমি তো চাইছিলে না তোমার ভাইয়ের সাথে সমস্ত সম্পর্কটা আবার ঠিক হয়ে যাক, বা তোমার এই যে যে ফাদার, তোমরা যাকে বাবা বলে ডাকো, ছোটোবেলার থেকেই ফাদার বলে ডাকো, যিনি তোমাদের মানুষ করেছে নিজের হাতে তোমাকে, রনকে, তো তুম যাকে ফাদার বলে বলো, উনিও বলেছে যে সমস্ত বিষয়টা শান্ত হয়ে গেছে যেহেতু, তাহলে এ বিষয়টা ধামাচাপা দিয়ে দে, তুই তো বড়, তুই তো দিদি, তুই মানিয়ে নে। তো তোমার ভাই যেহেতু মানছে না, তোমাকে বললো যে ও তো ছোট, ও তো ওকে মানানো যাচ্ছে না, তুই যেহেতু কথা শুনিস তুই সমস্তটা মানিয়ে নে। তো সেইখান থেকে কেন তোমার মনে হলো যে এতদিন পরে আবার আমাকে মুখ খুলতে হবে? তুমি কি ভাবছো যে এই যে আজকে তুমি এসে তোমার হয়ে আবার ক্ল্যারিফিকেশন দেবে, সবাই তোমার হয়ে কথা বলবে? না, সোশ্যাল মিডিয়াটা এমন জানো তো, এইখানে যাদের ফলোয়ার বেশি, যারা সত্যিকারেরই, তুমি এটা ঠিকই ধরেছো, যাদেরকে সবাই ভালোবাসে তারা অনেক সময় ভুল করলেও তাদের ভুলটাকে নজরআন্দাজ করা হয়। সেটা আমি নিজেকে দিয়ে ভুক্তভোগী। আমি যখন কোনো ব্লগারকে নিয়ে কথা বলছিলাম ঠিক একই ঘটনা ঘটেছিল। তুমি সত্য হলেও তোমাকে নেগেটিভ কমেন্ট নিতে হবে। কিন্তু এখানে অনেক বিষয় আছে, তোমার কথাতেই তুমি ধরা পড়ছো। আজকে তোমাকে সেইগুলো আমি ডিটেলসে ক্লিয়ার করে বলি, ভিডিওটা দেখে বুঝবে, আগে বুঝবে। আমার মনে হলো তোমার আজকে এই ভিডিওটা ছাড়া উচিত হয়নি। তুমি হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় অবশ্যই আসো, সবারই প্রয়োজন আছে, হাজব্যান্ডরা ইনকাম করলেও সবারই একটা প্রয়োজন থাকে। তুমি একটা জায়গা অর্জন করেছো, সেটা প্রীতির মাধ্যমে হোক বা রনের মাধ্যমেই হোক, তুমি ওদের দিদি, যার জন্য তুমি একটা জায়গা এখানে তৈরি করতে পেরেছো। তো সেখানে তুমি তোমার ডেলি লাইফস্টাইল নিয়ে আসতে পারতে, কিন্তু তুমি আজকে আবার সেই কন্ট্রোভার্সি নিয়ে এসছো। প্রচুর শুনতে হবে, প্রচুর শুনতে হবে। তার মধ্যে আমি তোমাকে কিছু কথা বলি।
কিছু কিছু বিষয় তোমাকে না বলেও পারা যায় না। তোমার হাতে রন কামড়েছে সেটা কিন্তু আমি অন্তত বিশ্বাস করি, কেউ বিশ্বাস করুক ইয়া না করুক। আর রন তোমার চুলের মুঠি ধরে তোমাকে মেরেছে সেটাও আমি বিশ্বাস করি। আর তুমি রাগের চোটে অ্যাগ্রেসিভ হয়ে গিয়ে তুমিও যে বটি তুলেছো, কারণ নিজেকে বাঁচানোর জন্য অনেক সময় মানুষ এরকম করে ফেলে। ওই যে তুমি একটা কথা বলেছো পরিস্থিতির শিকার, হ্যাঁ দুই ভাই ভাই বোনের মধ্যে গন্ডগোল হচ্ছিল, যখন বড়রা পারছিল না, আর যখন তুমি প্রচুর পরিমাণে মার খেয়েছো তখন তুমি বটি উঠিয়েছো, ওর দিকে তেড়ে গেছো, যেটা কিনা তুমি হয়তোবা ও পাশে ছিল না বলে তুমি ওকে মারতে পারোনি, তোমাকে সবাই আটকে ফেলেছিল, সবাই জোরাজুরি করে তোমার কাছ থেকে বটিটা নিয়ে গেছিলো, যার জন্য কাকিমার এখানে গিয়ে লেগেছে টানাটানি করতে করতে, তোমার দিদার সাথে তোমার কাকিমা ওই বটি টানাটানি করতে করতে ওনার এখানে লেগেছে। এগুলো সমস্তটা আমি বিশ্বাস করছি, আর রনও কিন্তু এই কথাগুলোই বলেছে। এবার কথা হলো গিয়ে যেই ভিডিওটা রন পোস্ট করেছে সেটা বললে তুমি সাত তারিখ, সেটা দুই তারিখে ঘটেছিল, তারপরে তোমাদের মধ্যে কতগুলো দিন চলে গেছে, তারপরে ওই ভিডিওটা সত্যিই রন মানে রন পাবলিকলি করে ভুল করেছে, যেটা ভুল সেটা ভুল। কারণ ওর যদি মনে হতো যে আমার দিদির সাথে আমার যে সম্পর্কটা মানে যে ঘটনাটা ঘটেছে সেটা আমি সোশ্যালি করব না, তাহলে সেই দিনই ও থেমে যেত, ও ওই ভিডিওটা পোস্ট করতো না। এটা ওর অপরাধ, এটা ও পাবলিকলি না করে এটা ভিতরে রাখতে পারতো। কারণ এইবার বলি তোমাকে, তোমার এখানে মিস্টেক কি হয়েছে সেটা হচ্ছে ফার্স্ট ভিডিও কিন্তু তোমার তরফ থেকে আসছে, সেগুলো তোমাকে একটু স্মরণ করিয়ে দিই। প্রথম যখন প্রীতির সাথে রনের এই ঘটনাটা ঘটেছে, প্রীতি প্রায় দুই মাস ভিডিও দিচ্ছিল না, হঠাৎ করে যখন একদিন প্রীতি এসে ভিডিও দিল, তখন ও ভিডিওতে খালি একটা কথাই বলেছে যে হ্যাঁ তোমরা সবাই জানতে চাইছিলে আমরা কেন ভিডিও দিচ্ছি না, অবশ্যই রনের সাথে একটা সমস্যা হয়েছিল, সেটা আস্তে আস্তে পরিবারের মধ্যেও চলে গেছিলো। ও কিন্তু একবারও বলেনি পরিবার মানেই তোমার মা বাবা বা তোমাকে উদ্দেশ্য করে দীপিকা, একবারও এটা বলেনি। পরিবার মানে ও ওর মা বাবা, তোমাদের পরিবার সবাইকে মিলিয়ে বলেছে, শুধু এইটাই বলেছে, পরিবারের মধ্যে চলে গেছিলো। এবার পরিবারের মধ্যে ওর শাশুড়ি ওকে অশান্তি করে বা ওর ননদ ওকে অশান্তি করে, কখনো কিন্তু প্রীতি এই কথাগুলো অন ক্যামেরায় বলেনি। আজ পর্যন্ত কোনো দিন তোমাদের বাড়ির কারোর সম্পর্কে কিন্তু প্রীতি কোনো দুর্নাম করেনি। হ্যাঁ রনের কথা বলেছে যে এক একটু রাগ বেশি, মাথা চটা আছে, এরকম রনকে বুঝিয়েছে, হাসির ছলে মজাকের ছলে রনকে এই কথাগুলো বলেছে। এইবার তারপরে তুমি পট করে তোমার যখন কন্ট্রোভার্সি শুরু হয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো যেটা হয় সেটাও বলে, যেটা না হয় সেটাও বলে। তুমি পট করে কি করলে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার মাকে নিয়ে কি বলেছে সেটা নিয়ে তুমি একদিন একটা ভিডিও করতে বসে গেলে। সেই ভিডিওতে তুমি কি বলেছো মনে আছে তোমার? যে জানি না প্রীতি কেন এটা বললো যে এই ঝগড়াটা ফ্যামিলির মধ্যেও চলে গেছে, তুমি কেন তোমার গায়ে সেটাকে মাখিয়ে নিলে? ফ্যামিলির মধ্যে মানে তোমাকে উদ্দেশ্য করে বলেছে প্রীতি, সেটা তোমার কেন মনে হলো? এখানে এইরকম ব্যাপারটা হয়ে যাচ্ছে না যে মাচার তলে কে গুড় খাচ্ছি না গুড় খাচ্ছি না ব্যাপারটা হয়ে যাচ্ছে। ও কিন্তু কখনোই বলেনি আমার ননদ অশান্তি করেছে বা আমার ফ্যামিলির মধ্যে চলে গেছে মানে এই জিনিসটা নিয়ে যে সবাই মিলে বসেছে একসাথে একটা মীমাংসা হয়েছে, এইটা পর্যন্ত কিন্তু প্রীতি বলেছে। এবার ওইখানে কি কথোপকথন হয়েছে সেইগুলো কিন্তু পাবলিকলি করেনি। প্রীতি এতটাই বুদ্ধিমতী, কিন্তু সেটা কি করলে আজকের ভিডিওতে তুমি কিছুটা ফুটেজ তুলে দিলে। তুমি এইগুলো দেখিয়ে কিচ্ছু করতে পারবে না। কেন জানো? কারণ প্রীতি ওইখানে যেই কথাগুলো বলছিল প্রত্যেকটা কথাই ঠিক বলছিল, যে আমি তো বলিনি আমার শাশুড়ি মা আমাকে অশান্তি করে বা আমার ননদ আমাকে অশান্তি করে, আমি তো কখনোই বলিনি। আজ পর্যন্ত প্রীতির তরফ থেকে যে ভিডিও এসছে, একটা ভিডিওই শুধু একটা কমিউনিটি পোস্ট এসছে, তাও সেটা রন মার খাওয়ার পরে সে কিন্তু একটা ভিডিওতে ক্লিয়ার করেছে যে আজ পর্যন্ত যত তোমরা ভিডিও দেখছো বা কমিউনিটি পোস্ট দেখছো তার মধ্যে একটা কমিউনিটি পোস্ট শুধুমাত্র আমার, সেটা হলো ওই যে তোমাকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছিল, তুমি বারবার বলো না আমি বটিটা তুলে ফেলেছি, তো তখন সেটা বললো যে রায়বাঘিনী ননদিনী আমি বটিটা হাতে নিয়ে নিয়েছি, আমার দ্বারা হয়ে গেছে। সবসময় ওরকম বললে হবে? কারণ বয়সটা যথেষ্ট হয়েছে দীপিকা তোমার, সেগুলোকে বুঝতে হবে। তুমি ঝগড়া করছো, মারামারি করছো, কামড়াকামড়ি করছো, চুল টানাটানি করছো তোমরা ভাই বোনে, সেখানে বটিটা নিয়েছো, হ্যাঁ বললাম রাগের চোটে তুমি নিয়ে নিয়েছো, সেটাও আমি মেনে নিলাম, কিন্তু বটিটা নেওয়া তোমার উচিত হয়নি। রনের যেমন তোমাকে মারা উচিত হয়নি, তোমার হাত কামড়ানো উচিত হয়নি, তোমার মোবাইল ভাঙা উচিত হয়নি, তেমনি কিন্তু ওই বটিটা নিয়ে ভাইয়ের দিকে তেড়ে যাওয়াটাও তোমার উচিত হয়নি। আর একটা বটি মানে বুঝতে পারছো, তার মানে কি রন তোমার পাশে থাকলে তুমি তাকে মেরে দিতে? আজকে যেটা কাকিমার গায়ে লেগে গেছে জোরাজুরি করতে করতে, নিজের ভুলটাকে একটু বোঝার চেষ্টা করো, সেটা তোমার ভুল ছিল। এইবার হচ্ছে তোমার মা বাবা কেন তোমাকে তখন সাপোর্ট করছিল? কারণ যখন ভাই বোনের মধ্যে ঝগড়া হয় বিবাহিত বোনকেই সবাই সাপোর্ট করে, কারণ সে পরের বাড়িতে থাকে, নয়তো তার পরিবারের সাথে শ্বশুর বাড়ির সাথে কোনো অশান্তি হতে পারে, তাকে ভুল বুঝতে পারে, যার জন্য মা বাবা সবসময় মেয়ের সাইডই নেয়, ছেলের সাইড নেয় না, বেশিরভাগই এটা হয়। আজকে এতদিন পরে সমস্ত বিষয়টা যখন মিটমাট হয়ে গেল, তখন কি মনে হলো যে তোমার মা বাবার যে সমস্ত বিষয় যখন চুপচাপ হয়ে গেছে, দীপিকা তুই তো বড় চেপে যা, আজকে এটা ঠিক হতে পারতো পাঁচ মাস পরে। আজকে রন বসতে চাইছে না, সমস্তটা ঠিক করতে চাইছে না, তোমার ফাদারকে বলছে ঠিক করবে না, বা ও ফোন তোলে না, কারোর ফোন তোলে না। যখনই তোমার পরিবারের কেউ ফোন করে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছে রনের সাথে, রন কারোর সাথে বসতে চাইছে না, কারণ এখন ওর মাথা গরম। আর তুমি নিজেও জানো যে তোমার ভাইয়ের ভাইয়ের মাথা গরম, একটু রাগ হলে এরকম হয়। তোমরা পরিবারের প্রত্যেকেই জানো যে ও কারোর কথা শুনে না, তো ওকে কিছুদিন টাইম দাও, একটা ট্রমা টাইপের, কারণ ভাই বোনের প্রচুর মিল ছিল তো, সেখান থেকে হঠাৎ এরকম একটা ঘটনা ঘটেছে, রনের মাথা এখন ঠিক নেই। ও এখন কি বলতো জাস্ট একটু আনন্দ নিয়ে থাকতে চাইতেছে, পুরোনো জিনিসগুলো ভুলতে চাইছে। তাই বলে এটা নয় যে তোমাদের উপর থেকে একদম ভালোবাসা উঠে গেছে, ভাবছে ওই জিনিসগুলো আমি কিছুদিন ভুলে থাকি, কারণ যেই দিদিকে এতটা ভালোবাসতো সেই দিদি আমার দিকে বটি নিয়ে এসছে, বা তোমার মনে হচ্ছে ভাই এটা করতে পারলো, আমার হাতটা কামড়ে দিতে পারলো, আর এই ভিডিওটা পাবলিকলি করতে পারতো পারলো, এইরকম দুজনের মধ্যে একটা মনোমালিন্য বা একটা অভিমান তোমাদের মধ্যে চলছে, কিন্তু এটা এই দুই মাসও ঠিক হবে না, কারণ ঘাটা অনেকটা বড় হয়ে গেছে তোমাদের, ঘাটা কিন্তু ছোট্ট নেই, দুজনের ঘাটা বড় হয়ে গেছে। তো এটা শুকাতে একটু টাইম লাগবে, তুমি কিছুদিন অন্তত পাঁচ ছয় মাস টাইম দিতে পারতে। তারপরে গিয়ে যখন তোমার ফাদারকে দিয়ে বা তোমার বাবা মাকে নিয়ে বা প্রীতির বাবা মাকে নিয়ে সবাইকে জানিয়ে যখন একসাথে দুই ভাই বোন বসতে, সমস্ত বিষয়টা প্রথমে তোমরা ভিতরে ভিতরে সর্ট আউট করতে, তারপরে এসে অন ক্যামেরায় দুই ভাই বোনই বলতে যে আমাদের ভুল হয়ে গেছে, তোমরা আর আমার ভাই বোনকে মানে আমাদের নিয়ে কাটাছেঁড়া করো না। হয়তো পাবলিক কিছুদিন বলতো যে হ্যাঁ এই তো ভাই বোন দেখো শুধুমাত্র ভিউজের জন্য তার মানে এরকম করেছে, নাটক করেছিল, এইরকম কিছুদিন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলতো, তারপরে আবার যেই সেই থেমে যেত থেমে যেত। কিন্তু এখন তুমি যেটা করছো সেটার থেকে কিন্তু আরও বাড়বে। আজকে দেখো আরেকটা জিনিস কিন্তু না বলে পারছি না দীপিকা, তুমি গোপনে তোমাদের সবার মধ্যে একটা মিউচুয়াল হয়েছে, সেটা প্রীতি আর রনকে নিয়ে কিছু বড় বড় গার্জিয়ানরা, মানে তোমার বাবা মা, প্রীতির বাবা মা হয়তো সবাই মিলে বসেছিল, সেইখানে যেইটাই তোমাদের সমস্যা হোক না কেন প্রীতিকে নিয়ে বা রনকে নিয়ে, সেটা একটা মিউচুয়াল হয়েছে। তোমার কেন তখন মনে হলো? তখন তো রন প্রীতির সাথে তোমার ওরকম কোনো গণ্ডগোল ছিল না, শুধু প্রীতি আর রন দুজন দুজনের সাথে রাগারাগি করেছিল, আলাদা ছিল কিছুদিন। তো তখন তোমার কেন মনে হলো যে সেই যে মিউচুয়ালের যে কথোপকথন সেগুলো তোমাকে রেকর্ডিং করে রাখতে হবে? কেন তোমার মনে হয়েছিল? তার মানে তোমার ভিতরে ভিতরে একটু শয়তানি বুদ্ধি তো রয়েছে, সেটা তো তুমি নিজে প্রমাণ করে দিচ্ছ। সেটা তোমার রেকর্ডিং কেন করতে হবে? তোমার ক্যামেরায় কেন করতে হবে? তুমি বলতে পারো সবাই করেছে, হ্যাঁ ওরা করতে পারে, তুমি দিদি, তুমি বাপের বাড়ি আসবে, ভাই বউয়ের সাথে মিশবে, ভাইয়ের সাথে মিশবে, সেখানে তাদের সাথে যে গণ্ডগোল হয়েছে, কি কথোপকথন হয়েছে সেটা ক্যামেরা করে রাখছো তুমি। আজকে বলছো সেটা তুমি পাবলিকলি করে দেবে, কিচ্ছু করতে পারবে না। তুমি যত নিজের হয়ে ক্ল্যারিফিকেশন দেবে তত তুমি তোমার কথাতে জড়িয়ে যাবে, তত তুমি তোমার কথাতে জড়িয়ে যাবে। এর মধ্যে অনেক জিনিস আছে। আজকে তোমার মা বাবা দেখো, তুমি যেমন ওনাদের মেয়ে তোমাকে ফেলে দিতে পারে না, তেমনি কিন্তু তোমার ভাইকেও ফেলে দিতে পারে না। তখন যেই পরিস্থিতি হয়েছিল, তোমাকে প্রচুর মারধর করেছিল, তোমার হাত কামড়ে দিয়েছিল, তুমি একটা স্টেপ নিতে চেয়েছিলে, তো বাবা মার মনে হলো যে আমার মেয়েকে সাপোর্ট করা উচিত, কারণ জানে যে রনকে ঠিক প্রীতি সামলে নেবে। বাবা মা এইটুকু অন্তত ভিতরে ভিতরে জানে, কিন্তু তোমাকে যদিও সেটা বলেনি, এই জন্য তোমাকেই তখন সাপোর্ট করেছে। বাবা মা কিন্তু জানে ভাই বোনের দুজনের একজনও কিন্তু ধোয়া তুলসী পাতা নাও, তোমরা দুজনেই সমান দোষে দোষী, যেমন রন দোষী হ্যাঁ তেমন তুমি দোষী। তারপরেও বাবা মা তখন তোমাকে সাপোর্ট করেছে, কারণ তখন তোমার মাথা গরম ছিল আর তুমি পরের বাড়ির মেয়ে, তোমার বিয়ে হয়ে গেছে, দুটো সন্তান রয়েছে, তুমি যদি বাজে কোনো স্টেপ নিয়ে নাও তোমার বাবা মা তখন লেনেকে দেনে একটা ব্যাপার হয়ে যাবে, যার জন্য তোমাকে সাপোর্ট করেছে। এখন যেহেতু সমস্ত বিষয়টা একটু মীমাংসা মানে ই হয়েছে, চুপচাপ হয়েছে, তখন মনে হয়েছে যে দীপিকা তুই তো বড়, মানিয়ে নে, চেপে যা। কিন্তু না, তোমার কি বলো তো, তোমার মনে হচ্ছে না আমাকে শোনানো হয়েছে, আমাকে সেটা প্রমাণ দিতেই হবে। সেটা তুমি ছয় মাস পরেও করতে পারতে, সেটা আরও নর্মালে হতো। এখন তুমি মানে তোমার মনে হচ্ছে হ্যাঁ আমাকে আমার উপর এত বড় এলিগেশন লাগিয়ে দিয়ে যে রণপ্রীতির সম্পর্ক আমি নষ্ট করতে চেয়েছি, এত বড় এলিগেশন লাগিয়ে দিয়ে এখন ওরা দিব্যি টোনাটুনি সংসার করছে। যেহেতু রণপ্রীতি ছোট্ট একটা সংসার পাচ্ছে, বেশ সুন্দর করে সংসারটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে, আর তখনই মনে হলো তোমার ঢুকতে হবে এখানে। এবার দেখো তোমাকে তাহলে এখন পাবলিক বলবে যে যেই দেখেছে যে ভাই আর ভাইয়ের বউ সুন্দরভাবে সংসার করছে, আর অমনিতেই ওনার শুরু হয়ে গেছে, তোমাকে এখন দোষারোপ করবে। তো নিজের গর্ত তো নিজে খুলে দিচ্ছ। তুমি বলতে পারো আমার আর লজ্জা কি, আমাকে এত পাবলিক বলেছে। আরে বাবা পাবলিক বলেছে, কিন্তু তোমার মা বাবা, তোমার ফাদার, ওদের কাছে তো তোমার একটা ভালো ইমেজ ছিল, তারা সমস্ত ঘটনা জানতো তোমার কথা মতো, তারা তো তোমার তোমার উপর একটা ভালো ই ছিল যে না দীপিকা অন্তত বোঝে, রনকে বোঝালে কিছু বোঝেই না। তো সেটাকেও তুমি নষ্ট করে দিলে। তোমার বাবা মার কাছে তুমি ক্ষমা চাইছো, ভিডিওটা দিয়ে দিচ্ছ, আবার তুমি এক ধরনের প্রীতিকে ধমকি দিচ্ছ যে আমি এই ধরনের ভিডিওগুলো কিন্তু এবার পাবলিকলি করে দেবো। এতে আমার মনে হয় না যে কোনো লাভ হবে। কেন বলো তো? কারণ প্রীতি কোনো রকম ভিডিওই দেয়নি, জাস্ট একটা কমিউনিটি পোস্ট। তোমাদের গণ্ডগোলটা হয়েছে তোমাদের ভাই বোনের মধ্যে, তোমরা সেটা ভাই বোনে নিজেরা মেটাতে পারছো না। বেকার ওই মেয়েটাকে এখানে টেনো না, আর ওই মেয়েটার ভয়েস রেকর্ড দিয়ে তুমি কিচ্ছু করতে পারবে না, কারণ আমরা প্রীতিকে জানি, সত্যি প্রীতি যথেষ্ট ম্যাচিউর তোমাদের থেকে। আমি তো দেখছি তুমি প্রীতি থেকে বয়সে বড় হলো, প্রীতি তোমার থেকে অনেকটা ম্যাচিউর। প্রীতি বোঝে, সম্পর্কর মর্যাদা দিতে জানে, ও জানে যে এই সম্পর্কটা ভাই বোনের সম্পর্ক, দুদিন পরে ঠিক হয়ে যাবে, ওই জন্য ওইটাকে যেইভাবে হ্যান্ডেল করার ওইভাবেই হ্যান্ডেল করছে। যেহেতু রনকে এখন ওর দরকার, ও কিন্তু রনের সাইডে রয়েছে, কারণ রন এখন একা, খারাপ কোনো স্টেপ নিয়ে নিতে পারে। আর তোমার পাশে তোমার মা বাবা রয়েছে, তোমার হাজব্যান্ড রয়েছে। যেহেতু তোমার হাজব্যান্ড বলেছে যে তোমাকে সাপোর্ট করছে, সেখানে তোমার এখন চুপ থাকা উচিত ছিল। আর সোশ্যাল মিডিয়ায় কে কী বললো সেটা আমাকে প্রমাণ দিতে হবে এক্ষুনি, এটা করে বরং তুমি নিজের আরও ক্ষতি করে দিলে, এটা আমার মনে হলো। যথেষ্ট বুদ্ধিমতী তুমি। আরেকটা কথা বলবো ভিডিওটা শেষ করার আগে, কখনোই কখনোই অন্য কারোর সাথে রাগ করে কোনো খারাপ স্টেপ নেবে না, যাতে তোমার দুটো বাচ্চা সাফার করে। ওইটুকু ছোটো ছোটো বাচ্চা, যখন আমি শুনেছি যে তুমি এরকম একটা স্টেপ নিয়েছো, তখনই আমার মনে হয়েছে কি বোকা নাকি তুমি, ভাইয়ের সাথে রাগ করে তোমার ওই বাচ্চা দুটোকে অনাথ করতে চাইছিলে।
আরে বাবা, ভুল তোমাদের দুজনেরই আছে, কারোর কম কারোর বেশি। আমি বলবো না যে রনের একদম ভুল নেই, তবে এখানে তুমি প্রীতিকে টেনো না। সত্যি ওই মেয়েটা ভালো, ওকে বোঝো, বোঝার চেষ্টা করো। যথেষ্ট অ্যাডজাস্ট করেছে আর যথেষ্ট ভালোভাবে তোমাদের পরিবারের প্রত্যেকটা মানুষকে আপন করে নিয়েছে। তো তাকে সত্যিকারের ওরকমভাবে যদি ভালো রাখতে পারো না, তো প্রীতির মতো ভালো মেয়ে হয় না। আমি ওকে খুব ভালোভাবে চিনি, আমি প্রথম থেকে ওকে দেখছি। আমি বরং দেখে অবাক হই যে এইটুকু মেয়ে ওর এত বুদ্ধি কী করে সমস্ত বিষয়টাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে। হ্যাঁ, তোমার ভাইয়ের রাগ আছে, রনের রাগ আছে, অ্যাগ্রেসিভ সে, সেটা আমি জানি। আর সে যে রাগ করে তোমাকে মেরেছে এইগুলো মানি। তাই বলবো কি, কোনো খারাপ স্টেপ নিও না, আর এইগুলো নিয়ে আর কাদা ছেঁড়াছিড়ি করো না, এতে তোমাদেরই ক্ষতি হবে। বরং বাবা মা যেহেতু সমস্তটা চেপে গেছে, বাবা মা চেপে গেছে, বাবা মাকে ভুল বোঝো না, এই একটাই রিজন যে থাক, রনও চুপচাপ আছে, দীপিকাও চুপচাপ আছে, ও শ্বশুর বাড়িতে চলে গেছে, ও প্রীতিকে নিয়ে একটা ছোট্ট সংসার করছে, বাবা মা বাবা মার মতো আছে, একটা সময় সব ঠিক হয়ে যাবে। এই আশাতেই কিন্তু বাবা মা চুপচাপ ছিল আর তোমাকেও চুপ করতে বলেছিল, কিন্তু তুমি এটাকে আরও বাজে দিকে ঠেলে দিলে। একবার বুঝে দেখো, যদি ভিডিওটা দেখো বোঝার চেষ্টা করো। আমি বলছি না তোমাকে, তোমার পাড়ার আমি অনেকেই ভিডিও করেছি যখন, অনেকেই আমাকে বলেছে যে শিল্পীদি দীপিকা দিকে যতটা খারাপ পাবলিক দেখানোর চেষ্টা করেছে করছে আর কি, ততটা খারাপ না, আমরা তো এত বছর ধরে দেখছি। তো রনকেও কিন্তু সবাই বলে যে রনের মতো ছেলেও হয় না। হ্যাঁ, একটু বদমেজাজি, মানে হট টেম্পার যেটাকে বলা হয়, বাট মনের দিক থেকে ভালো। আর আমরা দেখেছি তোমাদের ভাই বোনের বন্ডিং, মা বাবার বন্ডিং, আর তোমার মাও ভালো। তো আমি একটা কথাই বলবো যে শ্বশুর বাড়িতেই থাকো, বাপের বাড়িতে একটু কম যাও। কেন যাবে না বাপের বাড়িতে? অবশ্যই যাবে। যেহেতু এখন একটা সমস্যা হচ্ছে, নিজেকে একটু সেফ রাখো না। কেন আমরা ননদ হয়ে ভাই বউদের কাছে দোষার মানে ভাই বউ দোষারোপ করবে যে ননদের জন্য সংসার ভেঙে যাচ্ছে, নিজেরও তো লজ্জা লাগে। তো ভালোভাবে বলার চেষ্টা করেছি। তো সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগে যদি লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবার নিয়ে হ্যাপি থাকবে। অনেক অনেক ভালোবাসা, টাটা।